আমাদের এক মানুষ হয়ে গেছিল, এইটা পড়ে গেছে তারই পরের দিন তো ভিতর থেকে বেরিয়ে গেছিলাম বলে, নাহলে চাপা হয়ে যেতাম সবাই।
ওই শুধু তিরপল একদিন একটা করে তিরপল দিয়ে গেছে, আর ওই 250 গ্রাম চিড়া দিয়ে যা গেছে, আর আসেনি। সীমাগড়ায়, মানে আমাদের ঘরটা একটু ভিতরে।
হ্যাঁ, যাবে, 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 যাবে।
ভেতরে ঢুকবেন নি, আমরা সেখানে।
মানে গ্রামটার নাম কি?
গ্রামটার নাম দক্ষিণ চাচিয়াড়া।
দক্ষিণ চাচিয়াড়া। এই বাড়িটা আমার। তো এই কি হয়েছে বাড়িটা, মানে কিভাবে পড়লো এটা?
পড়লো বলতে যে জলটা যা ঢুকে গেল ঘরে, তো এতটা জল ঢুকে গেছিল, বেরিয়ে পালিয়ে এসেছিলাম বলে, নাহলে তো সবাই চাপা হয়ে যেত।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, রাত্রিবেলায় তো ওটা তো আরও চাপা হয়ে যেত, পুরো একদম। কিচ্ছু বার করতে পারেনি যে যাবেন দেখবে। আর আমার থাকে এখানে, আমরা চারজন থাকি। আমাদের এক মানুষ হয়ে গেছিল, মানে 3 দিন বেরোতে পারিনি একদম। তারপরে খাবার দিয়ে যেত, খিচুড়ি মুড়ি টুড়ি সব, এই সব হচ্ছে খাওয়া হতো কোনো রকম। তারপরে একটু একটু কমতে ছাতে তিরপল টাঙিয়ে ওইখানে ছিলাম। তারপরে একটু একটু করে জলটা কমছে।
তারপর বাড়ি কখন ভেঙে পড়ে?
খুব কষ্ট। বাড়িটা পড়ে গেছে তারই পরের দিন তো ভিতর থেকে বেরিয়ে গেছিলাম বলে, নাহলে চাপা হয়ে যেতাম সবাই।
মাটির বাড়ি ছিল?
হ্যাঁ, মাটিরই তো এটা পুরা।
কতজন ছিল এতে?
এটা আমরা তিন চারজন ছিলাম, চারজন।
গ্রামের নাম আর আপনার নাম?
আমার নাম লক্ষ্মী সিংহরা, আর গ্রামের নাম দক্ষিণ চাচিয়াড়া।
18 তারিখ, মানে 18ই সেপ্টেম্বর সন্ধেবেলায় আমাদের ঠিক 5:30, 6টা নাগাদ আমাদের এদিকটা জল ঢোকা শুরু হয়েছে, বন্যার জল, ঠিক আছে। আমি তার আগে বিকেল, জায়গাটার নাম দক্ষিণ চাঁচিয়াড়া, এটা দক্ষিণ চাঁচিয়াড়া ফিঙ্গার শীতলা মন্দিরের পেছন দিকটা। আর আমি পাঁশকুড়া থেকে জল দেখে আসার পরে যখন দেখলাম আমাদের এদিকে দক্ষিণ চাঁচিয়াড়ার ওই পোর্টের দিকটা জল খুব হু হু করে ঢুকছে, ঢালাই রাস্তায় ছাপিয়ে জল যাচ্ছে, তখন আমি বাড়িতে এসে সবাইকে অ্যালার্ট করলাম যে জিনিসপত্রগুলো গুছিয়ে ওপরে তোলো, আর জল কিন্তু ঢুকছে, বন্যা হবে। তো এনার নাম হচ্ছে নমিতা সিংহরা এবং ওনার যে হাজব্যান্ড থাকেন গৌর বাবু, ওরা দুজনে থাকতেন, হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে। এবার ওরা কী করেছে, সন্ধেবেলা ঘুমিয়ে গেছে যে কোনো কারণে, সন্ধে 7টার সময় ঘুমিয়ে গেছে। তারপরে যখন আমরা ডেকে পাচ্ছি না, এবার আমরা জিনিস তোলাতে ব্যস্ত, চালের বস্তা, মুড়ির বস্তা সবই তো নিচে ছিল, তোলাতে ব্যস্ত। যখন ডেকে ডেকে সাড়া পাচ্ছিলাম না, তখন ফোন করলাম। ফোন করতে ওনারা উঠে গেল। এবার জিনিসপত্র সব তখনও বের করতে পারেনি, ঠিক আছে। যখন ঠিক 9:30, 10:30, 10টা হবে, আমরা তো ঘোরাঘুরি করছি চারদিকে, তখন আমাদের ওই রাস্তায় এতটা জল, মানে এক ছাতি, ওই যে রাস্তা দিয়ে আমরা নামলাম ওখানে এক ছাতি জল দিয়ে যখন বাড়িটা হুড়মুড় করে পড়লো 9:30, 10টার দিকে, আমরা আওয়াজ পেলাম, খুব জোরে আওয়াজ হলো, 9:30, 10টার দিকে বাড়িটা পড়ে গেল। তারপরে বাড়ি পড়ে যাওয়ার পর পরের দিন সকালবেলা এসে ওরা এই বাইরে দুয়ারে যেটুকু জিনিসপত্র যা ছিল, ঘটি বাটি চেয়ার টেয়ারগুলো বের করেছে, বাকি ভেতরে রুমের জিনিস কোনো বের করতেই পারেনি, কারণ পুরো ভেতরে তো মাটির রুমটা ছিল, পুরো মাটির রুমটা জাঁকা হয়ে একদম অ্যাডভেস্টারের চাল নিয়ে পুরো নিচে বসে গেছে।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস সিংহ রায়।
এই বাড়িটা যাদের, তাদের নামটা?
ওনার নাম নমিতা সিংহ রায়, নমিতা সিংহ রায়, আর ওনার হাজব্যান্ডের নাম গৌর।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার 25 বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের 25 বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর 20% থেকে 40% পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও 2000 টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8609283797।